আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব বর্ধমানের রায়না থানার বুজরুক দিঘি বাজিতপুর এলাকায় পৌঁছল কেন্দ্রীয় বাহিনী। জোর কদমে শুরু হয়ে গেল রুট মার্চ। মূলত ভোটারদের মধ্যে থেকে ভয়ভীতি দূর করতে এই রুট মার্চ বলেই জানিয়েছেন জেলা পুলিশ সুপার আমনদীপ। রুট মার্চের পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ও পুলিশ আধিকারিকরা। বিশেষ করে বাজার এলাকাগুলিতে গিয়ে মানুষের সঙ্গে কথা বলছেন পুলিশ আধিকারিক সহ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এখনও নির্বাচনের দিন ঘোষণা করা হয়নি, তবে প্রস্তুতি দেখে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন যে কোনো সময় নির্বাচনের দিন ঘোষণা হতে পারে। তার আগে থেকেই ভোটে নিরাপত্তা সুনিশ্চিত করতে জওয়ানরা রুট মার্চ শুরু করেছেন। সাধারণ মানুষকে তারা বার্তা দিচ্ছেন, যতদিন না পর্যন্ত লোকসভা নির্বাচন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ সিআরপিএফ জওয়ানরা এলাকায় নিরাপত্তা দায়িত্বে থাকবেন। নির্বাচনের সময় যে সমস্ত এলাকাগুলিতে অশান্তির সৃষ্টি হয় সেই সব এলাকাগুলিতে গিয়েও মানুষের সঙ্গে কথা বলছেন তারা এবং নির্ভয়ে ভোট দেওয়ার বার্তা দিচ্ছেন। আজকে রুট মার্চে ছিলেন কেন্দ্র বাহিনী সহ জেলা police super Amandeep, S D P O Abhishek Mondal, C I C Tapan Kumar Basak, Raina থানার ওসি পুষ্পেন্দু জানা, শেয়ারা বাজার পুলিশ ফাঁড়ির ওসি কৃপা সেন্দু ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
স্যার, আহ, ভোটের আগে কি এই রুট মার্চ?
হ্যাঁ, আহ, আমাদের জেলাতে আমরা কিছুদিন আগে কিছু কোম্পানি সিএপিএফ পেয়েছি, সেন্ট্রাল ফোর্স পেয়েছি। সিএপিএফকে নিয়ে এখন আমরা সব থানা এরিয়াতে ঘুরছি। আমাদের যত সিনিয়র অফিসার আছে, আইসিওসি আছে, থানার অফিসার আছে, সবাই সিএপিএফকে নিয়ে, সেন্ট্রাল ফোর্সকে নিয়ে থানায় এরিয়াতে এরিয়াতে রুট মার্চ করছে। আগামী কিছুদিনের মধ্যে ভোট আসবে, আপনারা জানেন। আহ, যে সব এরিয়াগুলোতে গত কয়েক বছরে প্রবলেম হয়েছে, স্পেশালি যেখানে ভোট নিয়ে প্রবলেম হয়েছে ভোটের সময়, ওখানে আমরা প্রায়োরিটি বেসিসে আগে যাচ্ছি। অ্যান্ড এরকম যত এরিয়া গোটা ডিস- জেলাতে আছে আমাদের, আমরা সব কভার করছি সিপিএফকে নিয়ে। যত মার্কেট এরিয়া আছে ওখানে গিয়ে লোকের সঙ্গে কথা বলছি। আহ, আশা করছি কি আহ, এসব দেখে আমাদের যে যত পাবলিক আছে, ভোটার আছে, ওরা কনফিডেন্স পাবে ওর ভয়মুক্ত হয়ে ওখানে ভোট দিতে পারবে এবারে দু হাজার চব্বিশে।
স্যার, ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটুকু বলবো কি আহ, আমরা এখানে সবসময় আছি। আহ, যদি কোনো সমস্যা হয় আমাদের থানা ফাঁড়ি সবসময় অ্যাভেলেবেল আছে। আহ, পর্যাপ্ত অ্যাডিকুয়েট আমাদের এখানে সেন্ট্রাল ফোর্স আমরা পাবো। আহ, য- যেরকম আমরা রিসেন্টলি ইলেকশন কয়েক দু হাজার উনিশ একুশ দেখেছি, সব মোটামুটি সব জায়গায় সিএপিএফ থাকে। আহ, আমরা আশা করছি কি আমরা একটা ভালো এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবো, যেখানে কি সবাই ভোটার ভয়মুক্ত হয়ে আহ, ভালো করে নিজের ভোট নিজে দিতে পারবে। অ্যান্ড এটাই আমাদের আহ, আমরা চেষ্টা করে যাচ্ছি। অ্যান্ড যতদিন ভোট আহ, য- বেঁচে আছে অতদিন আমাদের এখানে রুট মার্চ চলতে থাকবে। আমরাও যাব, পাবলিক সঙ্গে কথা বলবো অ্যান্ড এটাই কনফিডেন্স পাবলিককে দেবো কি আপনারা আহ, কোনো ভয় করতে হবে না, ভালো করে নিজে নিজে ভোট দিতে হবে সব লোক।
Thank you.
Krishna Saha report, Krishak Setu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।